من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. صدق الله العظيم.
এই মহিন, কবুতর দেন না, কবুতর কবুতর কপালটা খুলে খুলে দেন স্যার, স্যার কবুতর না, তাড়াতাড়ি।
জাতীয় সঙ্গীত শেষ হোক, জাতীয় সঙ্গীত শেষ হোক।
ইয়ে সঙ্গীত দেন আগে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর ভাবের বনে প্রাণে পাগল করে মরি হায় রে তোমা ফাগুনে তোর ভাবের বনে প্রাণে পাগল করে। ও মা তোর মায়াতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা। আমি তোমায় ভালোবাসি, কি সুধা কি ছায়া কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো মনে হয় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। বাদল বাদল কানে ভোলে ভোলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা। আমি তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম স্যার, আমি Jhawgora উচ্চ বিদ্যালয়ের কমান্ডার। আজকের স্কাউট কার্যক্রম শুরু করার জন্য বিনীতভাবে আপনার মতো পারছি স্যার।
জনাব মোহাম্মদ আব্দুল আলিম, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী। ধন্যবাদ সবাই, সকলে করতালির মাধ্যমে আমরা অভিবাদন জানাই। ধন্যবাদ। আমি সকলকে করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানানোর জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমরা সবাই চতুর্দিক থেকে যদি আমরা তাদেরকে অভিবাদন জানাই, তারাও কিন্তু উৎসাহিত হবে, আমাদের কার্যক্রম কিন্তু সুন্দর হবে। সবাইকে করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে করতালির মাধ্যমে উৎসাহিত করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। পিটি প্যারেডের উদ্দেশ্য হচ্ছে আমরা কিভাবে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করব, আমরা কিভাবে সুশৃঙ্খল হতে পারি, এটাই কিন্তু আমাদের এর মাধ্যমে শিক্ষা।
সামনে দেখবে, সামনে দেখ।
এই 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 এদিক এদিক। বাবলু স্যার, মাঝে মাঝে ঘোষণা দেন।
আমরা কৃপণতা না করে আমরা তাদেরকে উৎসাহিত করি করতালির মাধ্যমে। এই শীতের মধ্যে যদি করতালিও দেই, আমাদের কিন্তু একটু উষ্ণতা আসবে। আমরা সবাইকে করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আজকের অনুষ্ঠান সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের অর্থাৎ সকল কার্যক্রমের যিনি সার্বিক দায়িত্ব পালন করেছেন ঝাউগড়া উচ্চ বিদ্যালয়ের সুদক্ষ শরীরচর্চা শিক্ষক জনাব এম এ লতিফ লাঞ্জু, আমি তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমরাও তালি দিই না কেন? চারপাশে যারা আছে আমরাও একটু করতালি দিই।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, করো নাই, করো নাই, ভালো পিছাও, তুমি দাও না, তোমরা বসে আছো, তুমি দাও না, তোমার সামনে কি পিছাও, পিছাও।
স্কাউটের সকল সদস্যকে আমরা মঞ্চ এবং মাঠের সবার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন।
উনমনা, যেটা উনমনা।
সবাই আমরা চারপাশ থেকে তালি দিই।
বাঙালি, বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। বেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। বেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। বেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা। বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। সুন্দর দেশ আমার, রূপের জানাই শেষ।
মারিলে রূপসাগরে মন হয় নিরুদ্দেশ।
সুন্দর দেশ আমার, রূপের জানাই শেষ।
মারিলে রূপসাগরে মন হয় নিরুদ্দেশ।
দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ। শিশির ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য হাসে, ফুলের বনে মধুর গানে পাখির সমাবেশ।
শিশির ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য ভাসে, ফুলের বনে মধু ঘ্রাণে পাখির সমাবেশ। দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ।
চল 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 চল। গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাণের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। উষ্ণ গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাণের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাণের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাণের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনবে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক বাঁধবে, শোষকের নাগ পাশ ছিঁড়ে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল।